সকলকে আমার সালাম। আমি ডাক্তার Monzur Morshed বলছি, একজন কার্ডিওলজিস্ট নিউ ইয়র্ক সিটি থেকে। আপনি কি জানেন, হাসি শুধু সুন্দর দেখানোর জন্য নয়, এটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হাসা মানে কেবল খুশি দেখানো নয়, এটি আমাদের শরীর ও মনের উপর সরাসরি প্রভাব ফেলে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাসি আমাদেরকে সুস্থ, আনন্দিত এবং শক্তিশালী রাখে। হাসার সময় আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন, সেরোটোনিন নামক রাসায়নিক যুক্ত করে। এগুলি আমাদের মনের স্ট্রেস কমায় এবং মুড ভালো রাখে। এমনকি আপনি যদি আগে খুশি না থাকেন, তবে হাসি শরীরকে শান্ত করে। পরিবার যখন চাপ অনুভব করবেন, শুধু কয়েক সেকেন্ড হাসুন, দেখবেন কেমন হালকা লাগছে। প্রতিদিন হাঁটাচলা, হালকা ব্যায়াম করুন, মানুষের সাথে স্মাইল বিনিময় করুন। হাসি শুধু মনের জন্য নয়, হৃদয়ের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে, যারা বেশি হাসে তাদের রক্তচাপ কম থাকে এবং রক্ত চলাচল ভালো থাকে। এর ফলে হৃদরোগের ঝুঁকিও কমে। মনে করুন, হাসি আপনার হার্টের জন্য একটি ছোট্ট এক্সারসাইজ, ফ্রি, সহজ এবং খুবই কার্যকর। হাসি মুখে বন্ধু বা পরিবারের সাথে মিলিত হচ্ছেন তো, আনন্দ করছেন তো? জি, সেটিও কিন্তু আপনাকে অনেক স্ট্রেস কমাতে সহায়তা করবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হাসি কিন্তু খুব পছন্দ করে। হাসি এবং আনন্দদায়ক অনুভূতি আমাদের শরীরের সংক্রমণ প্রতিরোধী কোষের সংখ্যা বাড়ায়। বেশি হাসলে আপনার শরীর রোগের সাথে ভালো লড়াই করতে সক্ষম হয়। হাসা কেবল মজা নয়, এটি সুস্থ থাকার আরেকটি গুরুত্বপূর্ণ উপায়। হাসি সামাজিক জীবনকে উন্নত করে। সো বন্ধুদের সাথে মিষ্টি হাসি বিনিময় করুন, সহকর্মীদের সাথে হাসুন।
হাসির কোনো বিকল্প নেই। এটি ফ্রি, এটি কিন্তু খুবই কন্টেজিয়াস। আপনি যখন কাউকে হাসান, তারা প্রায় হাসে। এটি সম্পর্ককে শক্ত করে, যোগাযোগ উন্নত করে এবং বিশ্বাস তৈরি করে। মজার কথা হলো, ভালো সামাজিক জীবন মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুটোই ভালো রাখে। তাই হাসি আপনাকে দীর্ঘজীবী হতে সাহায্য করতে পারে। সুতরাং বন্ধুদের সাথে মজা করছেন, হাসছেন, প্রয়োজনে আয়নাতে নিজের মুখ দেখলে একটু হাসুন। দেখবেন কিভাবে আমরা প্রতিদিন আরও হাসি আনতে পারি, সেটির দিকে খেয়াল রাখুন। দিন শুরু করুন আয়নায় হাসি দিয়ে। কারোর সাথে সত্যিকারের প্রশংসা শেয়ার করুন, সেটা প্রায় হাসি ফিরিয়ে আনে। কিছু স্মৃতি মনে করুন, যেগুলি সুখের স্মৃতি, যেগুলো মনে হলে আপনার হাসি আসবে। এমন মানুষের সঙ্গে থাকুন যারা ইতিবাচক এবং আনন্দময়, তারা আপনাকে হাসি দিতে উৎসাহিত করবে। মনে রাখবেন, যত বেশি হাসবেন, হাসা ততই সহজ হয়ে যাবে। তো পরিশেষে আমি বলবো, smiling is a contagious. এটি আপনাকে শুধু হাসাবে না, অন্যকেও আপনার হাসাবে, অন্যকেও ভালো রাখার ব্যাপারে যথেষ্ট সহায়তা করবে। সুতরাং হাসিকে অভ্যাসে পরিণত করুন। এটি বিনামূল্যে, সহজ এবং মনের, হৃদয় ও শরীরের জন্য শক্তিশালী। আজই হাসুন, আপনার শরীরকে সুস্থতার উপহার দিন, খুশি থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, thank you.